Era só... সেই দিন আল্লাহ সুবহান কাহার হবেন সেই দিন কোন আপনার নবী দাঁড়াইতে পারবে না ওই মুহূর্তে আমার নবী শেষ পড়ে বলবে আল্লাহ গুণাগার উম্মতের গোনা মাপসায় জান্নাতে যাব কেমনে উম্মত তো এখানেই জাহান নামের আগুনে জ্বলবে আমি নবী হিসাবে উম্মতের কান্দার হিসাবে জান্নাতে যাব কিভাবে আল্লাহ তাআলা সেই দিন নবীর শান বর্ণনা করার জন্য আমি আল্লাহ বলে দিলাম ওরা

वराफाना लका अरे जरा बलना वराफाना लका जिक्रक आला हजरत एक बाइक के बोले दिलन आसमान नूही पर सब नबी रह गए आसमान नूही पर सब नबी रह गए अरशे आ जम्प i awesome. নামাজের রসুল নাম আসে নাই নামাজের শুরুতে আল্লাহর প্রশংসা আছে পাতে আছে আবার নামাজ শেষে আমার নবীর উপর আছে কথা বলেন ঠিক না আল্লাহর নাম নামাজেও নবীর নাম একামতে আল্লাহর নাম একামতে নবীর নাম কথা বলেন ঠিক কিনা আজানে আল্লাহর নাম আজানেও নবীর নাম আসে না নাই আর আসে না নাই এক কথায় যেখানে তোদের কথা সেখানে রেসালতের কথা যেখানে তো কালাম সেখানে রসুল আপনার রেশা কালাম যেখানে তো বাক্য সেখানে রেসালতের বাক্য কথা বলেন ঠিক কেনা সৃষ্টি করলে সৃষ্টি করার পরে আদম নবী চক মোবারক করলেন কোলার সাথে সাথে আল্লাহ আদম গোড়ায় লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মদুর রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক দেখতে পায় জোরে বলেন আর সাজিমে আমার আল্লাহর নাম আসে না নাই তহিদের কথা আসে না নাই রেসালতের কথা আসে না নাই আর মানে আল্লাহ যেখানে আমার নবীও সেখানে কথা বলেন ঠিক না এবার আমরা হক দেখব কোনটা বাতিল দেখব কোনটা মনে রাখবেন যেখানে আল্লাহর ওয়াহাদানের কথা আসবে যদি সেই জাগায় সেই মাহফিলে সেই মজলিসে রেসালতের কথা যদি আসে মনে রাখবেন এটা হলো সত্যিকার ইমানদারের মাহফিল এটাই হলো হকদর আর যেখানে তোহীদের কথা আসে রেসালতের কথা নাই মনে করবেন এটা বাতিলের মাহফিল কথা বলেন ঠিক কেন আলহামদুলিল্লাহ চক্কো মুবারক করলেন দেখতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক আদম নবী বলেন আল্লাহ আপনার আমি হলাম প্রথম মানব কিন্তু আরশ আযীমের মধ্যে যে দেখতে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহ সেটা ঠিক আছে তার পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মুবারক এটা আরকে আল্লাহ শোনো বিপদে যদি পড়ে যাও মুসিবতে পড়ে যাও তখন আমার এই বন্ধুর নাম নিয়া তুমি যখন আমার কাছে ফরিয়াদ করবা আমার কাছে আর্জি পেশ করবা আমার কাছে যখন চাইবা আমি এই বন্ধুর নামে রুশিলাই এই বন্ধুর নামের বরকতে আমি আল্লাহ তোমাকে আমি ওই বিপদ মুসিবত থেকে হেফাজত করে নেব জোরে বলেন সোয়া আরেকটু জোরে বলেন না সোয়ান আল্লাহ আওয়াজ দিয়ে বলুন আমার হাবা তাহলে আদম মালিক ইসালাম শেষ বিপদে পড়েছিলেন দুনিয়ার জমিনে আসার পরে সাড়ে তিনশো বছর কান্নার পরে মনে হলো যে আমি তার আল্লাহ এটা দেখেছিলাম আমার নবীর শান কোথায় আমার নবীর মর্যাদা কোথায় রেসালতের মর্যাদা কোথায় আদম নবী বলেন আল্লাহ সেই মোহাম্মদের আজকে আমাকে এই বিপদ থেকে বাসাও তখন আদম আলিকে ইসালাম মাহওয়ালি ইসলাম দুইজনকে আরাফার ময়দানে আমার নবীর উসিলায় সাক্ষাৎ করাই দিলেন জোরে বলি সোহান আল্লাহ আরে জোরে বলেন সোহান আল্লাহ আল্লাহ রহমতুল্লাহ আলাই মার জন্য তিনি একটা ঘটনা উল্লেখ করলেন নবী ইব্রাহিম আলয়াল্লাম ঘুমাচ্ছেন এমন সময় স্বপ্ন দেখলেন তিনি জান্নাতের ভেতরে ঢুকলেন জান্নাতের ভেতরে ঢুকার পরে প্রথমে বলেছিলাম যেখানে তৌহিদের কথা সেখানে রেসালতের কথা যেখানে তৌহিদের বাণী সেখানে রেশা আলতের বাণী আল্লাহর নবী ইব্রাহিম সালাম কমাচ্ছেন তিনি স্বপ্ন দেখলেন যে তিনি জান্নাতে প্রবেশ করলেন আল্লাহ হাবি রহমতুল্লাহ আলায় মার জন্য বুয়াই উল্লেখ করেন এমন সময়ের মধ্যে ইব্রাহিম সালাম জান্নাতের বেতর ভিতরে ঢুকে দেখতেছেন জান্নাতের প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ গাছের প্রত্যেকটা পাতায় পাতায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মুবারক জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলমিনকে বলছেন আল্লাহ এটা কি দেখলাম প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আপনার মোহাম্মদ এটা আমি আবার কি দেখলাম আমার আলমিনকে বলেন এ আমিন যাও যাও আমার বন্ধু খলিল উল্লাহর কাছে যাও তাকে বলে দিয়ে আসো তার রহস্যটা কি হজরতের সৈয়দনা জিবির আমিন আসার পরে ইব্রাহিম আলাকে সালাম সালামকে বলেন এ ইব্রাহিম আলাইসালাম আপনি চিন্তার মধ্যে পড়ে গেলেন বলে হ্যাঁ বলে এইগুলা কি দেখলাম গোড়ায় গোড়ায় মোহাম আল্লাহ ইলাহা ইল্লাহ প্রত্যেকটা গাছের পাতায় পাতায় প্রত্যেকটা জান্নাতের দরা যায় দরা যায় রসুল উল্লাহর নাম মুবারক এটা আমি কি দেখলাম এবার এই যে আল্লাহ আল্লা ভালোবাসেন এবং আপনিও ভালোবাসেন এটা জান্নাতের প্রত্যেকটা গাছে গাছে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আল্লাহর নামের পাশাপাশি তার নাম লিখে দিয়েছেন আল্লাহ এই কথা বলে দিয়েছেন অগ ইব্রাহিম সালাম ইনি হবেন আখির জমানার নবী আল্লাহ তাকে ভালোবাসেন এই দিন থেকে ইব্রাহিম নবী মনে মনে সংকল্প করে লাগলেন মনে মনে তিনি রেখে দিলেন বলে এই নবী যেন আমার বংশধর থেকে আসে জোরে বলেন সোহান আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসমাইল আলহ যখন আপনার ঘরখানায় খানায় কাবা নির্মাণ করলেন বাপ বেটা দুইজন মিলে কাবা শরীফকে সামনে রাখলেন আর বলছেন আল্লাহ আপনার ঘর আমরা নির্মাণ করে ফেললাম আপনার ঘর তৈরি শেষ হল অগরবুল আলমে আপনার কাছে একটা আরজি হলো আখের জামান

আর জরবান্না রেসালতের আজানেও আল্লাহর নাম আজানে ও রসুলের নাম নামাজে আল্লাহর নাম নামাজে ও রসুলের নাম কথা বলেন টিকে না কোরআনের প্রত্যেকটা পাতায় পাতায় আমার নবীর শানে মুস্তফা কথা বলেন টিকে না আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম আজানের সুর মাঝে শুনেছি না মাল্লা চল ন বিজি তোমাৰ তোমায় আমি কোরানের সুর মাঝে শুনেছি যে নাম আজানের সুর মাঝে শুনছিও না চায় হে রবি তোমায় আমি কোরানের সুর মাঝে শুনেছি যে নাম আজানের সুর মাঝে শুনেছিও না নাম না নাই আজানে তৌহিদের কথা আসে নাই নামাজের সালতের কথা আসে নাই শেষে নবীজির উপর দুরুদ আসে নাই আর দ্রবণ আসে না নাই এই জন্য আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন পৃথিবীর মানুষ শোনো আমি رب العالمین আমার আমার এই বন্ধু আমার এই হাবিবের জিকিরকে আমি আল্লাহ बुलंद করে দিয়েছি জোরে বলেন সুবহান আল্লাহ এই জন বলেন মুআদ্দিছ মুবাসসিরিন کرام বলেন সারা পৃথিবীর যত সাগর আছে ওই সারা পৃথিবীর যত সাগর আছে এই সাগরের পানিগুলোকে যদি কালি বানানো হয় আর পৃথিবীর জমিনে যত গাছ গাছালি আছে এই গাছ গাছালিগুলোকে যদি কলম বানানো হয় সমস্ত সপ্ত জমিন এবং সপ্ত আসমানকে যদি কাতা বানানো হয় আমার বন্ধুর নাম আমার নবীর নামের সানমানগুলি শুরু করা যাবে কখনোই শেষ করা যাবে না জোরে বলেন সোহা এই জন্য আমার আওয়াজ দিয়ে বলুন আমার হাবা তাহলে আমার নবীর শান শুরু করা যাবে শেষ করা আর জোরে বল না শেষ করা এই জন্য আল্লাহ বলছেন জোরে বলেন না সোহান আল্লাহ আর জোরে বলেন না সোহান আল্লাহ আপনি যদি আমার জীবনে লেখেন আমার জীবনী যদি আপনি লেখা শুরু করেন এক ঘন্টায় জীবনী শেষ কথা বলেন ঠিক কিনা আপনি যদি বর্তমানে প্রাইম মিনিস্টারের জীবনী যত আপনি লেখেন এক ঘন্টায় শেষ হয়ে যাবে সারা পৃথিবীর ক্ষমতাদর যারা আছে শক্তিশালী যারা আছে তাদের জীবনী যদি আপনি লেখেন এক ঘন্টা লেখলে শেষ হয়ে যাবে কিন্তু আমার নবীর জীবনী যদি আপনি শুরু করেন আমার নবীর জীবনী যদি আপনি শুরু করেন আমার নবীর সাধব যদি আপনি শুরু করেন আপনি শুরু করতে পারবেন জীবনে শেষ করতে না কথা বলেন ঠিক কিনা করছেন ওয়ারা ফান আলাকা জিকরাক এটা কখন এটার বাস্তব প্রমাণটা কোন জায়গায় পাবো ময়দান হবে হাসরের ময়দান কথা বলেন কিসের ময়দান ময়দান হবে হাসরের ময়দান এমন সময়ের মধ্যে মানুষগুলি চাপনা উপরের দিকে তাকবে আকাশের সূর্য মাতার উপর চলে আসবে কয়েকটা বর্ণনা পাওয়া যায় এক বর্ণনা এক মাইল দূরে আকাশের সূর্য থাকবে কেউ বলছেন আকাশের সূর্য এখন পিঠ দিয়ে আসে ওই মুহূর্তে আকাশের সূর্যগুলি মুখ দিয়ে থাকবে এত আলো দেবে নিজের গামের মধ্যে নিজেরাই সাঁতার কাটবে এমন সময় কারো গাম হবে পর্যন্ত কারো গাম হবে আপনার খাটু পর্যন্ত আবার কারো গাম হবে কোমর পর্যন্ত আবার কারো গাম হবে সিনা পর্যন্ত আমার নবী বলেন মতেরা শোনো আবার কারো গাম হবে কানের লতি পর্যন্ত জোরে বলেন আল্লাহ আকবর একরাম শোনো গই গাম সামনে সত্তরি গজ হবে পেছনে সত্তরি গজ হবে দানে সত্তরি গজ হবে বামে সত্তরি গজ হবে বারো সূর্যের তা মাতার উপর পড়বে মানুষের মগজগুলি টব্য করা আরম্ভ করবে কানের ছিদ্র এবং নাকের ছিদ্র দিয়া মগজগুলা বেয়ে বেয়ে পড়বে সমস্ত উন্মতেরা নফসি নফসি করা আরম্ভ করবে আল্লাহর নবী আদম সালাম নফসি নফসি করা আরম্ভ করবে মুসা নবী নফসি নফসি করা আরম্ভ করবে ইব্রাহিম নবী নফসি নফসি করবে ঈসা নবী নফসি নফসি করবে আমার নবী বলেন ওই কঠিন ভয়াবহ মুহূর্তের মধ্যে সকলে নফসি নফসি করা আরম্ভ করবে মা তার মেয়ে থেকে পলায়ন করবে মেয়ে তার মা থেকে পলায়ন করবে বাবা তার ছেলে থেকে পলায়ন করবে ছেলে তার বাবা থেকে পলায়ন করবে এমন কি বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে কেউ কাউকে চিনবে না মা বলবে আমার মেয়ে আসবে কুত থেকে আমার তো কোনো বিবাহ হয় নাই মেয়ে বলবে আমার কোনো মা নাই এমনে এমনে আমি আসলাম আর বাবা বলবে আমি বিবাহ করি নাই ছেলে আসবে কুত থেকে এইভাবে এক একজনে এক একটা কথা বলবে আজকে এই দুনিয়ার জমিনে বন্ধু কতই না হন একটা খুন দিলেই কক্সবাজার সমুদ্র সৈকতে চলে যায় আমার দিয়ে বলেন হে পৃথিবীর মানুষ শোনো পৃথিবীর জমিন বন্ধ বন্ধু কেও তার কারো আপন হবে না এত ভয়াবহ মুসিবতে সকলেই নফসি নফসি করা আরম্ভ করবে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিম মিনহুম ইয়াউমা ইযিন শানুয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন মা মেয়ে থেকে পলায়ন করবে বাবা তার ছেলে থেকে পলায়ন করবে ছেলে তার বাবা থেকে পলায়ন করবে বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে কেউ কারো আপন হবে না এই কঠিন আমার আল্লাহ আলমিন কাহার হবে সকলেই নফসি নফসি করবে কেউ আবেদন করতে পারবে না আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না এমন কি আদম নবী থেকে শুরু করে ইশারু পর্যন্ত কোনো নবী আল্লাহর সামনে দাঁড়াইতে যেতে পারবে না ঠিক ওই মুহূর্তের মধ্যে মাত্র একজন নবী যিনি হলেন আমি এবং আপনার নবী আমার নবী সেই সময়ের মধ্যে শেষ দায় পড়ে বলবে রব্বি হাবলি উম্মতি জোরে বলেন সোহান আর জোরে বলেন না সোহান আল্লাহ কোন নবী আর যাবো কোন নবী আমাদের নবী কোন নবী আমাদের নবী আমরা সেই নবীর উম্মত কথা বলেন ঠিক না এমন সময় আদম সালামের কাছে যাবে সমস্ত উম্মতেরা যাবে বাবা আপনি হলেন আদম আমাদের পিতা আমাদের বাবা আপনি আমাদের জন্য সুপারিশ করুন সেদিন আদম নবী বলবে আমার আজকে সুপারিশ কবুল করা হবে না বলে ওই জায়গায় যাও সেখানে ইব্রাহিম নবী আছে সকলে ইব্রাহিম নবীর কাছে যাবে তিনিও বলবে ওখানে মৌসা নবী আছে সেখানে যাও সকলে মৌসা নবীর কাছে যাবে আল্লাহ নবী সালাম বলবে বলে আমি পারব না তবে আমি একটা রাস্তা দেখাই দিতে পারি বলে সেটা কি বলে ওই জায়গার মধ্যে যাও সেখানে আল্লাহর নবী হজরতে ইসা আলহ ইসালাম তা। কাছে গিয়ে বলো হয়তো তিনি একটা পথ বের করে দেবেন জোরে বলেন সোহান আল্লাহ সম করে আপনার ঈসা নবীর কাছে যাবে ঈসা আলাইহিস সালামকে বলবেন ঈসা নবী বলবে আমি একটা রাস্তা দেখাই দি ওই যে ওই দিকে যাও সেখানে আখির জামানার নবী আছে তার কাছে আবেদন করো একমাত্র তিনি আজকে এই বিপদ থেকে তোমাদেরকে বাঁচাইতে পারেন জোরে বলেন সুবহানাল্লাহ উকিল যদি ভালো হয় মামলা ঠিক থাকে কথা বলেন ঠিক কিনা উকিল যদি কি থাকে ঠিক থাকে উকিল যদি মজবুত থাকে সাক্ষী যদি মজবুত থাকে মামলার কোনো আর টেনশন আর যারা বলে না টেনশন টেনশন নাই এখন সকলে যাবে নবীজি কোথায় আর যারা বলে না কোথায় নবীজি শেষ দায় আবার আল্লাহ বলছেন হাবি আর কত কাঁদবেন এক তো কাঁদছেন এখানে মেয়ের বলে এখানে আর কত কাঁদবেন আর এক কাঁদছেন গোহার ভেতরে দুনিয়ার জমিনে বলে ইয়া রাসূলুল্লাহ এখন তো কাঁদার সময় না ইরফা রাসাকা আপনি আপনার মাথা মোবারক উঠান আপনি আবেদন করুন আর আমি আল্লাহ মঞ্জুর করব জোরে বলি সুবহান আর একটা জোরে বলেন না সুবহান আল্লাহ তো নবীজির শান কোথায় রিসালাতের মর্যাদাটা কোথায় সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাহার হবেন সেই দিন কোন আপনার নবী দাঁড়াইতে পারবে না ওই মুহূর্তে আমার নবী সেজদায় পড়ে বলবে আল্লাহ গুনাহ اگر উম্মতের গুনাহ মাপছায় জান্নাতে যাব কেমনে উম্মত তো জাহান জাহান্নামের আগুনে জ্বলবে আমি নবী হিসাবে উম্মতের কান্দার হিসাবে জান্নাতে যাব কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন নবীর বর্ণনা করার জন্য আমি আল্লাহ বলে দিলাম ওয়া رَفَعْنَا لَكَ সেই সিংহাসনের নাম মকামে মাহমুদ জোরে বলি সোহা আরে তো জোরে না শোন সেই মকামে মাহমুদের নবী বসবেন পাশে আমার আল্লাহ আর এক পাশে আমার নবী সেই দিন দেখা যাবে আল্লাহ বলেছিলেন ওয়ারা ফান আলাকা জিক্রাক আমি আল্লাহ তো বুলন্দ করে দিয়েছি আমি আল্লাহ তো সম্মান বাড়িয়ে দিয়েছি সবাই সেখানে মাঠে থাকবে আর আমার নবী মাকামে মাহমুদের সিয়ারে অবস্থান করবে জোরে বলেন সুবহান আল্লাহ আবেদন করবেন আমার আল্লাহ মঞ্জুর করে জাহান্নামীকে জান্নাতে ঢুকাই দিবেন জোরে বলি সুবহান এজন্য সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই সেই নবীকে মহব্বত করে দরকার আছে না নাই সেই জন্য আমার ভাইয়েরা আমাকে বলছে এটার আলুকে কথা বলার জন্য এটার মূল বাস্তব সেটা হচ্ছে কে আমতের ময়দান হাসরের ময়দান এই জন্য আল্লাহ তালা কোরআনুল করিমে ওয়ারা একটা জিকরাক বলেছেন জোরে বলি সোহান কোনো নবীর ব্যাপারে কথা আমার আল্লাহ বলে নাই আমি আল্লাহ বুল করে দিয়েছি তার মানই সকলেই নিছে আমার নবী তাদের উপরে সকলেই আপনার অবস্থান করছে হাসরে ময়দানে আর আমার নবী মকামে মাহমুদে বসে উম্মদদেরকে দেখে দেখে দরে দরে জান্নাতে ঢুকাই দেবেন জোরে বলি সোহান